এখন পর্যন্ত কেউ আসেনি। No one come yet. এখানে নো ওয়ান কাম মানে কেউ আসেনি, ইয়েট মানে এখন পর্যন্ত। No one come yet অর্থাৎ এখন পর্যন্ত কেউ আসেনি। আপনার ভুল স্বীকার করুন। Accept your mistakes. এখানে অ্যাকসেপ্ট মানে স্বীকার করা, ইয়োর মানে আপনার, মিস্টেক্স মানে ভুল। Accept your mistakes অর্থাৎ আপনার ভুল স্বীকার করুন। অন্ধকার হয়ে গেছে। It is gotten dark. এখানে গটেন মানে হয়ে গেছে, ডার্ক মানে অন্ধকার। It is gotten dark অর্থাৎ অন্ধকার হয়ে গেছে। আমি ভিজে যাচ্ছি। I am getting wet. এখানে আই মানে আমি, গেটিং মানে যাচ্ছি, ওয়েট মানে ভিজে। I am getting wet অর্থাৎ আমি ভিজে যাচ্ছি। রাতারাতি কিছু হয় না। Nothing happens overnight. এখানে নাথিং হ্যাপেন্স মানে কিছু হয় না, ওভারনাইট মানে রাতারাতি। Nothing happens overnight অর্থাৎ রাতারাতি কিছু হয় না। অন্যের প্রতি নির্ভরশীল হইও না। Don't depend upon other. এখানে ডোন্ট মানে না, ডিপেন্ড মানে নির্ভরশীল, আপন আদার মানে অন্যের প্রতি। Don't depend upon other অর্থাৎ অন্যের প্রতি নির্ভরশীল হইও না। এটা আমার স্বপ্নের স্থান। This is my dream place. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ড্রিম প্লেস মানে স্বপ্নের স্থান। It is my dream place অর্থাৎ এটা আমার স্বপ্নের স্থান। তোমার কি দরকার? What do you need. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমি সব ভুলে গেছি। I forgot everything. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, এভরিথিং মানে সব। I forgot everything অর্থাৎ আমি সব ভুলে গেছি। তুমি এমনটা সব সময় বলো। You always say like that. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সব সময়, সে মানে বলো, লাইক that মানে এমনটা। You always say like that অর্থাৎ তুমি এমনটা সব সময় বলো। তুমি কি যেতে চাও? Do you want to go. এখানে do you want মানে তুমি কি চাও, টু গো মানে যেতে। Do you want to go অর্থাৎ তুমি কি যেতে চাও। আমি যেতে চাই না। I don't want to go. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু গো মানে যেতে। I don't want to go অর্থাৎ আমি যেতে চাই না। তুমি এখন কি করছো? What are you doing now. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন ভাত খাচ্ছি। I am eating rice. এখানে আই মানে আমি, ইটিং মানে খাচ্ছি, রাইস মানে ভাত। I am eating rice অর্থাৎ আমি ভাত খাচ্ছি। তোমার আবেগ নেই। You have no emotions. এখানে ইউ মানে তোমার, নো মানে নেই, ইমোশনস মানে আবেগ। You have no emotions অর্থাৎ তোমার আবেগ নেই।
আমি আপনার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট মানে কি, can I মানে আমি পারি, ডু মানে করতে, ফর you মানে আপনার জন্য। What can I do for you অর্থাৎ আমি আপনার জন্য কি করতে পারি। দয়া করে আপনি এখন যেতে পারেন। Please you can go now. এখানে প্লিজ মানে দয়া করে, you can মানে আপনি পারেন, গো মানে যেতে, নাও মানে এখন। Please you can go now অর্থাৎ দয়া করে আপনি এখন যেতে পারেন। আপনার কি কোনো সাহায্য দরকার? Do you need any help? এখানে do you need মানে আপনার কি দরকার, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। Do you need any help অর্থাৎ আপনার কি কোনো সাহায্য দরকার। হ্যাঁ, আমি আপনার সাহায্য চাই। Yes, I want your help. এখানে ইয়েস মানে হ্যাঁ, I want মানে আমি চাই, ইয়োর মানে আপনার, হেল্প মানে সাহায্য। Yes, I want your help অর্থাৎ হ্যাঁ, আমি আপনার সাহায্য চাই। আপনি কি আর কিছু পছন্দ করেন? Would you like anything else? এখানে উড you like মানে আপনি কি পছন্দ করেন, এনিথিং এলস মানে আর কিছু। Would you like anything else অর্থাৎ আপনি কি আর কিছু পছন্দ করেন। আমি শুধু এটাই পছন্দ করি। I just like that. এখানে I just মানে আমি শুধু, লাইক মানে পছন্দ করি, দ্যাট মানে এটাই। I just like that অর্থাৎ আমি শুধু এটাই পছন্দ করি। আমাদের কাছে এটি আছে। We have that one. এখানে we have মানে আমাদের আছে, that one মানে এটি। We have that one অর্থাৎ আমাদের কাছে এটি আছে। এটার দাম কত? How much does it cost? এখানে how much মানে কত, ইট মানে এটার, কস্ট মানে দাম। How much does it cost অর্থাৎ এটার দাম কত। আপনি কি ধীরে কথা বলতে পারেন? Can you speak slowly? এখানে can you মানে আপনি কি পারেন, স্পিক মানে কথা বলতে, স্লোলি মানে ধীরে। Can you speak slowly অর্থাৎ আপনি কি ধীরে কথা বলতে পারেন। হ্যাঁ, আমি ধীরে কথা বলতে পারি। Yes, I can speak slowly. এখানে ইয়েস মানে হ্যাঁ, I can মানে আমি পারি, স্পিক মানে কথা বলতে, স্লোলি মানে ধীরে। Yes, I can speak slowly অর্থাৎ হ্যাঁ, আমি ধীরে কথা বলতে পারি। তারা সবাই কি করছে? What are they all doing? এখানে হোয়াট মানে কি, দে অল মানে তারা সবাই, ডুইং মানে করছে। What are they all doing অর্থাৎ তারা সবাই কি করছে। তারা সবাই এখন নাচছে। They are all dancing now. এখানে দে মানে তারা, অল মানে সবাই, ডান্সিং মানে নাচছে, নাও মানে এখন। They are all dancing now অর্থাৎ তারা সবাই এখন নাচছে।
তুমি কি সবাইকে জানো? Do you know everyone? এখানে do you know মানে তুমি কি জানো, এভরি ওয়ান মানে সবাইকে। Do you know everyone অর্থাৎ তুমি কি সবাইকে জানো? হ্যাঁ, সবাই আমার প্রতিবেশী। Yes, everyone is my neighbour. এখানে ইয়েস মানে হ্যাঁ, এভরি ওয়ান মানে সবাই, মাই মানে আমার, নেইবার মানে প্রতিবেশী। Yes, everyone is my neighbour অর্থাৎ হ্যাঁ, সবাই আমার প্রতিবেশী।